এখানে উপস্থিত আমাদের সকল বন্ধুরা, যারা বছর ঘুরলেও আজও অভয়ার বিচারের দাবিতে রাজপথ না ছাড়ার যে শপথ নিয়েছিলেন সেই শপথ এখনো বুকে রেখেছেন এবং প্রতিনিয়ত সেই শপথকে কাজে পরিণত করার জন্য লড়াইয়ের কাজ চালিয়ে যাচ্ছেন, তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। ঘটনাচক্রে তিলোত্তমার ঘটনা আমাদের এই সমাজের বুকে আমাদের গভীর যে ক্ষতগুলো তা আমাদের সামনে উন্মোচন করে দিয়েছিল। আমরা দেখেছিলাম এক বছর আগের নয়ই আগস্ট ভোর রাত আরজিকর মেডিকেল কলেজ সাক্ষী রেখেছিল একটি নারকীয় বীভৎস পাশবিক হত্যাকাণ্ডের। তিলোত্তমাকে হারিয়েছিলাম আমরা। তার পরবর্তী সময়ে যখন গোটা রাজ্য জুড়ে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়েছে, আমাদের এ রাজ্যে কলকাতা পুলিশের যারা ইনভেস্টিগেটিং অফিসার তারা জানিয়েছিলেন এই ঘটনার সাথে কেবল একজন মাত্রই দোষী, সে হচ্ছে পুলিশের হোমগার্ড সঞ্জয় রায়। সেই সময় দাঁড়িয়ে আমরা প্রত্যেকে বলেছিলাম আমরা কেউ বিশ্বাস করি না, কেবলমাত্র একজন মানুষের তারা এই পাশবিক প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন, আসলে আমাদেরকে ওরা ন্যায় বিচার দিতে চায় না। আর সেখানে দাঁড়িয়ে আমরা আজও শপথ করছি, যারা আগের বার চোদ্দই আগস্ট রাত দখলের মাধ্যমে গোটা বাংলাকে নতুন করে দ্রোহের স্বর দেখিয়েছিলাম, যারা এ বাংলার বুকে একটা নতুন করে নবজাগরণের স্পর্ধা দেখিয়েছিল, তারাই আবারও এই চোদ্দই আগস্ট রাত দখলের মাধ্যমে আমরা আবারও বার্তা দিতে চাইছি, বছর ঘুরেও একই স্বর, justice for r g kor. আমাদের বছর ঘুরে গেলেও আমাদের বিচারের দাবি থমকে যায়নি। তিলোত্তমার ন্যায় বিচার, যে দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, যে দাবি নিয়ে আমরা পথে ছিলাম, সেই দাবি নিয়ে আমরা আজকেও লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে যাচ্ছি। এবং আমরা এই শপথ করছি, যতক্ষণ না পর্যন্ত আমরা এই ন্যায় বিচার ছিনিয়ে নিতে পারবো ততক্ষণ আমরা আমাদের এই লড়াইয়ের রাস্তা ছেড়ে যাব না। তিলোত্তমার ঘটনার প্রতিক্রিয়া যখন এ রাজ্যের মাটিতে চিকিৎসকরা আন্দোলন করেছিলেন, নাগরিক সমাজের প্রতিনিধিরা আন্দোলন করেছিলেন, সর্ববৃহৎভাবে গোটা রাজ্যের মানুষ যখন বিক্ষোভে ফেটে পড়েছিলেন, তারা আন্দোলনরত ছিলেন, সেই সময় এই ঘটনাকে কেন্দ্র করে একাধিক বিষয় আমাদের নজরে এসেছিল। আমরা দেখেছিলাম এই তিলোত্তমার ঘটনার সাথে কিভাবে আমাদের রাজ্যে স্বাস্থ্যে যে দুর্নীতির চক্র, যে দুর্নীতির সিন্ডিকেট চলছে, তারা অদ্ভুতভাবে জড়িয়ে। এই আরজিকর মেডিকেল কলেজ, যেখানে তিলোত্তমার হত্যাকাণ্ডের কিছুদিন আগে একজন রোগী মারা যাওয়া এবং তার পরবর্তীতে সেই হাসপাতালের জাল মেডিসিন নিয়ে তিলোত্তমার সরব হওয়া, সেই ঘটনা আমরা শুনেছিলাম। আর তার পরিণামেই তিলোত্তমার এই ভয়াবহ হত্যাকাণ্ড হলো। সেদিনকে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম আমাদের সরকারি হেলথ সিস্টেমে যে ভয়ানক দুর্নীতির র্যাকেট বাসা বেঁধেছে তা আমাদের সামনে এসেছিল, আমরা তার বিরুদ্ধে কথা বলেছিলাম। অথচ তিলোত্তমার ন্যায় বিচার হলো না, তার সাথে সাথে সরকারের স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি বাসা বেঁধেছে তারও কোনো বিহিত হলো না। তার পরিণামে মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মায়ের শরীরে বিষাক্ত স্যালাইন চললো, আমরা মামুনি রবিদাসকে হারালাম। যদি তিলোত্তমা ন্যায় বিচার পেত তাহলে মামনি রুইদাসকে আমাদের হারাতে হতো না। তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম ধর্ষণের সংস্কৃতি তার দাঁত নখ বের করে আমাদের সমাজের বুকে জাঁকিয়ে বসেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম, অথচ আমরা দেখলাম তিলোত্তমা বিচার পেল না। তিলোত্তমা বিচার পেল না তার কারণ সেই সময় আমাদের রাজ্যে আমাদের রাজ্যের শাসক দল, রাষ্ট্রযন্ত্র তারা সম্পূর্ণভাবে ধর্ষকদের আড়াল করার চেষ্টা চালিয়ে গেল। এই ধর্ষণের তথ্য লোপাটের ঘটনায় যারা যুক্ত ছিল তাদেরকে আড়াল করার চেষ্টা চালিয়ে গেল, আর ধর্ষণের মদতদাতারা গোটা রাজ্য জুড়ে অজস্র ধর্ষককে কার্যত মদত দিয়ে গেল। আর তার পরিণামে আমরা দেখলাম পটাশপুর থেকে শুরু করে জয়নগর একের পর এক ধর্ষণের ঘটনা ঘটতে চললো। আমরা বলছি তিলোত্তমা যদি বিচার পেত তাহলে পটাশপুর বা জয়নগর এই ধরনের ঘটনা ঘটানোর আগে অপরাধীরা দুবার ভাবতে বাধ্য হতো। তিলোত্তমার বিচার ওরা দিতে চায়। এই তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে আমাদের সামনে গোটা রাজ্য জুড়ে জাঁকিয়ে বসা হুমকির সংস্কৃতি, থ্রেট কালচার আমাদের সামনে এসেছিল। আমরা বলছি এই থ্রেট কালচার দিয়ে কোনো বিহিত হলো না। কয়েকজনকে বদলি করা হলো, অথচ একই সিস্টেম একই ধারায় জাঁকিয়ে বসলো আমাদের এই রাজ্যের মাটিতে। আর সেই সিস্টেম কেবলমাত্র হেলথ সেক্টরে জাঁকিয়ে বসেছে, স্বাস্থ্য ক্ষেত্রে জাঁকিয়ে বসেছে এমন নয়, গোটা সমাজের বুকে জাঁকিয়ে বসেছে। আর সেই সমাজের বুকে যখন হুমকির সংস্কৃতি জাঁকিয়ে বসে সেই সময় ন বছরের ফুটফুটে একটা বাচ্চা মেয়ে, যে মেয়েটার লাল রঙের তুলি দিয়ে নতুন স্বপ্ন আঁকার কথা ছিল, সেই তামান্না খাতুনকে লক্ষ্য করে কেউ বোম ছুঁড়ে মারে আর ন বছরের দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা এই কথাও বলছি, যদি সেদিনকে তিলোত্তমা বিচার পেত তাহলে আজকে তামান্নাকে হয়তো মরতে হতো না। আমাদের রাজ্যের সরকার, আমাদের প্রশাসন, তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের একটা ছাতার তলায় থেকে তারা প্রতিনিয়ত তিলোত্তমার বিচারকে পিছিয়ে দিচ্ছে, বিচারকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। আর তার পরিণামে আমাদের রাজ্য এবং দেশ জুড়ে ধর্ষকরা, ধর্ষকের মদতদাতারা, দুষ্কৃতিবাজরা, দুর্নীতিবাজরা মদত পাচ্ছে, আমাদের সমাজটা রসাতলে যাচ্ছে। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই করতে হবে। আমাদের সেই দ্রোহের স্বর, আমাদের একের পর এক রাত দখল, একের পর এক আন্দোলন, আমাদের রাজপথে যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই বিদ্রোহের আগুন চারদিকে লেলিহান শিখার মতো দাবানল হয়ে ছড়িয়ে পড়ছে। সেই আগুন আমরা নিভতে দেবো না, সেই শপথ আমরা আজকে রাত দখলের এক বছরে বসে করে যেতে চাই। আর সবশেষে আমি যে কথা বলবো, তিলোত্তমা কেবলমাত্র আমাদের কাছে একটা মেয়ে নয়, তিলোত্তমা আমাদের কাছে দ্রোহের প্রতীক, আমাদের কাছে বিদ্রোহের প্রতিমূর্তি হয়ে উঠেছে এই সময় তিলোত্তমা। তিলোত্তমা আমাদের এ বাংলার প্রত্যেকটা আমজনতার ঘরের মানুষ হয়ে উঠেছে। তিলোত্তমা আমাদের আহত চেতনায়, আমাদের সেই সমাজের ক্ষতবিক্ষত হয়ে যাওয়া বিবেকের কাছে সাইরেন সংকেত। তিলোত্তমাই আমাদের কাছে জেগে ওঠা অ্যালার্ম। তিলোত্তমা মানে রাত দখলের রাতে আমাদের নতুন প্রাণ পাওয়া, আর তিলোত্তমার মাধ্যমেই আমাদের স্বাধীনতার সকালে নতুন ভোরের স্বপ্ন দেখা। তাই তিলোত্তমার জন্য প্রতিনিয়ত লড়াই, এই রাস্তায় থেকে রাস্তা দখলে, রাত দখলের মাধ্যমে আমাদের এই লড়াই চালিয়ে যাবো। আমরা আমরা শপথ করে যাচ্ছি তিলোত্তমার জন্য আমরা লড়বো। আমরা শপথ করছি, শপথ বুকে সাহস আছে, অপরাধের নেই ক্ষমা। সাহস বুকে শপথ আছে, অপরাধের নেই ক্ষমা। রাস্তা জুড়ে লিখে দেব স্পর্ধার নাম তিলোত্তমা, রাত দখলে লিখে দেব স্পর্ধার নাম তিলোত্তমা। তিলোত্তমার লড়াই শেষ হোক, তিলোত্তমার জন্য রাস্তায় থেকে আমরা দাবি ছিনিয়ে নেব। সকলকে আরো একবার অভিনন্দন। তিলোত্তমার লড়াইয়ে শেষ পর্যন্ত পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ।
নাচ নাচ করবে আমাদের এই মঞ্চে শ্রীনিকা মণ্ডল। বিপ্লজিতের কথা শুনতে শুনতে মনে হচ্ছিল আমাদের যে গ্রহের প্রতীক, আমাদের আগুন পাখি, সেই অভয়ার চোখ দিয়ে জল পড়েনি, অভয়ার চোখ দিয়ে রক্ত পড়েছিল। তার প্রতিটি রক্তবিন্দুতে আমাদের শপথ, অভয়া থেকে তামান্না, এই কান্না আর না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে দুর্নীতিরা চলছে তা আর না, আর না। নৈতিকতার এই অবক্ষয় আর না। শিক্ষকরা শিক্ষকরা রাস্তায় মার খাচ্ছে, খাচ্ছে, সেই শিক্ষকদের চোখের জল আর না। পুলিশের লাঠি, পুলিশের লাঠি বুক পেতে দিচ্ছে শিক্ষকরা, সেই লাঠি লাঠির প্রতিবাদ আমরা করছি। আমরা বলছি আর না, আর না। পুলিশের নির্মম অত্যাচারে অভয়ার মা আহত, আর না, আর না। শপথ থাকবে আমাদের অভয়া মঞ্চের পক্ষ থেকে, এই শপথ আমরা লালন করবো যতদিন না অভয়ার বিচার পাবো। এখনই মঞ্চে নাচ করছে শ্রীনিকা মণ্ডল।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি খুলিতেছে জল খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে তার জিহ্বা। দুলিতেছে তরি খুলিতেছে জল খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে তার জিহ্বা। কে আছো জোয়ান হও আগুয়ান ফাঁকিছে ভবিষ্যৎ, কে আছো জোয়ান হও আগুয়ান ফাঁকিছে ভবিষ্যৎ। এই তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃভক্তি পর। অসহায় জাতি।
We demand তিলোত্তমা থেকে তামান্না।
গত এক বছর ধরে বিচারের নামে একটা প্রহসন চলছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনছি, আমাদের ভেতর যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে। আমাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কোনো নিরসন হচ্ছে না। আমি কবি শুভ দাশগুপ্তের কবিতার মাধ্যমে আমার যন্ত্রণা প্রকাশ করছি।
আমায় কেন আনলি ডেকে মা? এই তমসায়, এই নরকে তীব্র যন্ত্রণা, চারিদিকে শোক, পাপ, লালসা, উধাও স্নেহ ভালোবাসা, ঘৃণার কুটিল এই আধারে মন যে মানে না। আমায় কেন আনলি ডেকে মা? মাতা বসুন্ধরার কোলে, বৃক্ষপত্র কোঠরে, নির্ঝরিণী তরঙ্গিনী স্রোতস্বিনী নদীর কোলে আমায় কেন ঠাঁই দিলি না মা? আমি নারী, প্রকৃতিকে কন্যা, জায়া, মা, আমায় আলোয় থাকতে দিলি না। নারী হলো সুকল্যাণী, গর্ভে ভবিষ্যৎ। নারী হলো স্তন্যদায়ী, দেখায় জীবন পথ। নারী মাতা, নারী ধাত্রী, নারী স্নেহকন্যা, নারী লক্ষ্মী সরস্বতী, নারী অন্নপূর্ণা। তবু এত লাঞ্ছনা, এত অপমান, বিধাতার পক্ষে জাগে ব্যথার করুণ গান। আমায় কেন আনলি ডেকে মা? ঈর্ষায়নে কন্যায়নে এলাম অসহায় নির্যাতনে, আমায় কেন আনলি ডেকে মা? নারী শুধু ভোগ্য, কেবল দেহসুখের জন্য। নারীর অন্তরেতে আছে সুধাকরণ প্রেম, নারীর আছে ভালোবাসার বিকশিত হেম। নয় সে শুধু ধর্ষণ আর হাত পতনের জন্য, সৃষ্টি স্মৃতি নারীর হাতে এই পৃথিবীর জন্য। ভোগের কোলে লোভের দেশে নারীর কান্না হাসে, অশ্রুসিক্ত জীবনান্তে কে দাঁড়াবে পাশে? কোথায় জাগে জ্ঞানের বোধের প্রেমের অগ্নিশিখা? কোথায় জাগে মুক্তি কাব্যের নতুন ললাট লিখা? নারী পারে তীব্র রসে হবে সে জ্বলে, নারী দুর্গা, নারী কালী, জাগরণের কালে। শারদীয়ার শিউলি গন্ধে ওই কি নয়ন জাগে, ঢাকের ছন্দে নীলাম্বরে দেখতে যে পায় মাকে। জাগো মাতা, জাগো কন্যা, জাগো হে পার্বতী, যুগের পরে যুগ কেটেছে নারী নিটুল গতি। এবার জাগো জগৎ মাতা সশস্ত্র দশ হাতে, নারীর প্রতিজ্ঞা হোক শুরু এবার অন্ধ রাতে। অসুর যত অশুভ আর হিংস অন্ধকার, নারীর হাতে হোক পরাস্ত। জাগক মন্ত্রগান, জাগক মন্ত্রগান, জাগক মন্ত্রগান। অভয়া কেন তামান্না, আমরা দিনের পর দেখে দেখে আসছি কি অন্যায়, কি অত্যাচার নারীর প্রতি হচ্ছে, আর যন্ত্রণায় আমাদের বুক ফেসে যাচ্ছে, কান্নায় যন্ত্রণায় আমরা দিনের পর দিন জর্জরিত হচ্ছি, আমাদের ভেতর যন্ত্রণা ছটফট করে উঠছে। এবার আমাদের একটা প্রতিবাদের গান
পথে যাত্রা শুরু করি। পথে এবার নামো সাথী, পথে হবে যে পথে না, পথে এবার নামো সাথী, পথে হবে যে পথে না। রণস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে যে না হবে।
জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধা বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে সংশয়ে, এসো এবার দ্বিধা বাধা পার হয়ে পার হয়ে। সবার তোমার সবার আমার তোমার আমার কিসের বাধা, আ হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ পেতে যায় গে। তখন গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ পেতে যায় গে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার এদেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানবো না, সবার এদেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়ানে আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের বাধা, আ হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে যে না হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
যতদিন অভয়ার বিচার হয় ততদিন আমরা পথে থাকবো, পথে আমাদের আন্দোলন চালিয়ে যাবো।
Justice for we want. আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা। ধর্ষকদের চিনে নিন, এই মাটিতেই কবর দিন। ধর্ষকদের চিনে নিন, এই মাটিতেই কবর দিন। We want, we want justice for, justice for, we want.